গত জুলাই আগস্টের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হত্যার ঘটনায় হওয়া মামলার প্রাথমিক তদন্তে কোনো আসামির সম্পৃক্ততা পাওয়া না গেলে তাদের নাম প্রত্যাহার করা হবে। একই সঙ্গে তথ্য প্রমাণ ছাড়া কোনো সরকারি কর্মকর্তা কর্মচারীকে গ্রেফতার করা যাবে না বলেও জানিয়েছে পুলিশ সদর দপ্তর। গত দশ সেপ্টেম্বর সংস্থাটি থেকে পাঠানো এক চিঠিতে এই নির্দেশনা দেওয়া হয়েছে। পরে ডিআইজি মোহাম্মদ কামরুল আহসান সই করা চিঠিটি সারা দেশের প্রত্যেক থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে ফ্যাক্স করে দেওয়া হয়েছে। ছাত্র আন্দোলনের সংঘাতে নিহতের ঘটনায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এমপি, মন্ত্রী, পুলিশ প্রশাসন সহ সরকারি কর্মকর্তা ও সারা দেশের আওয়ামী লীগের নেতাকর্মীদের নামে একের পর এক মামলা হচ্ছে। তিন শতাধিক মামলার অধিকাংশই হত্যা মামলা ও হত্যা চেষ্টা মামলা।